দাও, মাটি দাও, বেশি কষ্ট হয়ে গেছে, আরো দাও। হ্যাঁ। এটি মাননীয় প্রধানমন্ত্রী একেবারে স্ট্রিক্টলি নির্দেশ দিয়েছেন যে যে কয়জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যেককে ঘরবাড়ি তৈরি করে দেওয়া হবে সরকারি অর্থায়নে, এবং নিজেও তিনি তার জন্য কিছু স্পেশাল বরাদ্দ, তার নিজের যে তহবিল সেখান থেকেও তিনি স্বেচ্ছাধীন তহবিল যেটা, সেখান থেকেও তিনি বরাদ্দ করেছেন। তো এটা কাজটা বন্যাটা শেষ হলে আমরা শুরু করব পুনর্বাসনের পার্টটা। আর নদী ভাঙনের বিষয়টা তো আপনারা বোঝেন যে এটা তো একদিন দুদিনে সমাধান করা যায় না, কিন্তু আমাদের পরিকল্পনার মধ্যে আছে যে যেমন আমরা বিশেষ করে নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট এই যে জায়গাগুলো, এখানে যে অবস্থাটা, কিংবা জামালপুর যদি ওই পারে চিন্তা করেন, রাজীবপুর, রৌমারী ওই এলাকাগুলো দিয়ে এই ব্যাপক যে নদী, তিস্তা, ব্রহ্মপুত্র, দুধকুমার, ধরলা, যমুনা, অনেকগুলো নদীর মানে শক্তিশালী সমস্ত বড় বড় নদীর আমরা পানি এখান দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে সেই জায়গাগুলো আমরা একের পর এক প্রজেক্ট কিন্তু পাশ হচ্ছে।